এই মাত্র কাজ থেকে ফিরে টায়ার্ড হয়ে না খেয়ে আবারও কাজে লেগে গেলাম। একেই বলে নিজের সংসার, তার মধ্যে বিদেশ বাড়ি। বিদেশে থাকি বলেই আসলে মনে হয় এমনটা হয় আমার সাথে প্রায় সময়। কাজ থেকে এখনই ফিরলাম, আর ফিরে দেখি বাসায় কোনো কিছুই খাওয়ার মতো ছিল না। প্রচণ্ড রকমের ক্ষুধার্ত ছিলাম। চিন্তা করতেছি যে কি করব, কি করে খাওয়া যায়। মানে অন্যান্য রান্নাও যে শুরু করব ওইটুকু এনার্জি শরীরে পাচ্ছিলাম না, কারণ পেটে কিছুই পড়েনি অনেকক্ষণ সময় ধরে। আর বাসায় ফিরলে যা হয়, তো ভাবলাম ঝটপট কিছু একটা আগে বানাই, সেটা খেয়ে তারপর হচ্ছে আসল রান্নায় চলে যাব। তো আমি হচ্ছে এই যে এখানে এরকম ফ্রোজেন চিকেন ফ্রিজে রেখে রাখি সবসময় এনে, যেটা করে হচ্ছে যখন তখন আমার স্ন্যাক্স বানাতে বা এরকম আজকে যেটা বানাচ্ছি এগুলো বানাতে আমার খুব ইজি হয়। তো আজকে খুবই সহজ একটা আমি নাস্তা বানাচ্ছি। তো এইটা খুব ইজি, আমি খুব কুইক করে ফেলতে পারি, যেহেতু চিকেনগুলো এরকম প্রসেস করাই থাকে। এটা হচ্ছে সেদ্ধ করা থাকে চিকেনটা, আর কিউব কিউব করে কাটা থাকে ফ্রোজেন অবস্থায়। তো এটা দিয়ে আমি হচ্ছে একটা চিকেন টিকিয়া টাইপের করে ফেলতেছি। তো এর মধ্যে আমি ঘরে থাকাই কিছু মশলাপাতি দিচ্ছি, একটু মরিচের গুঁড়ো, একটু সয়া সস, একটু লবণ, একটু ব্ল্যাক পেপার, আর হচ্ছে বারবিকিউর যে পাউডার থাকে, মানে গুঁড়ো মশলা থাকে, সেটা দিয়েছি। তো এইগুলো দিয়ে তাড়াতাড়ি করে হচ্ছে ভাবলাম যে ঘরে রেডিমেড টর্টিয়া আছে, ওইটা দিয়ে একটা র্যাপ করে ফেলবো। ওই র্যাপটা খেতে বেশ ভালো লাগে। আর বারবিকিউ মশলাটা আমি এজন্যই এখানে ব্যবহার করি, এতে করে খুব সুন্দর একটা বারবিকিউ টাইপের স্মেল আসে, এটা থেকে খেতে ভালো লাগে। তো আপনাদের ভাইয়া আর আমি এটাই বলছিলাম যে দেখো আজকে বিদেশে থাকি বলে এরকম কাজ থেকে ফিরেও নিজের খাবার নিজে রেডি করে তারপর হচ্ছে খেতে হচ্ছে। আসলেই তাই, এই দেশে কারোরই কারোর জন্য একটুও সময় থাকে না যে একজন আরেকজনের জন্য কিছু করবে। আর সেটা আসলে চিন্তা করা বা আশা করাটাও খুবই বোকামি, কারণ এখানে সবসময় নিজের সব কিছু নিজেরই করতে হয়। দেশে যেমন হলে দেখা যায় যে দেশে কিন্তু ফ্যামিলিতে কেউ থাকে বা হেল্পিং হ্যান্ড থাকে, যাদের সাহায্যে আমরা অনেক কাজই অনেক সহজে করে ফেলতে পারি। কিন্তু বিদেশে একা হাতে সব কিছু আমাদেরকে সামলাতে হয়। তো আলহামদুলিল্লাহ, তারপর তো সব কিছুর পরে আসলে খারাপ বলবো না, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এ তো দেখলেন আমি কিন্তু বারবিকিউ মশলা আর বারবিকিউ ক্যাচাপটাও এর মধ্যে একটু দিয়েছি। এতে করে বারবিকিউ ক্যাচাপটা দেওয়ার কারণে এই যে দেখেন খুব সুন্দর একটা টেক্সচার এসেছে এর মধ্যে। তো এটা আমার ডান হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে র্যাপগুলোকে বানিয়ে নিব। তো এই যে আমি টর্টিয়াগুলো নিয়ে নিয়েছি, এটা খুবই ইজি। আর এর মধ্যে আমি হচ্ছে চাইলে আরও কিছু দিতে পারতাম, তবে আজকে আর কিছু ইচ্ছে করছিল না। আমি খুব মানে তাড়াতাড়ি করে সিম্পল কিছু একটা করতে চাচ্ছিলাম, তাই এর মধ্যে আমি হচ্ছে বিভিন্ন ধরনের যে ঘরে কেচাপ আছে সেগুলো দিচ্ছি। চাইলে এখানে হচ্ছে শসা, পেঁয়াজ ওগুলো অ্যাড করা যায়, তাহলে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। তবে সেগুলোরও আর ইচ্ছে করছিল না, তাই ঝটপট করে করে নিলাম। আর এটা কিন্তু অনেক সময় আমি করে আপনাদের ভাইয়ার কাজের ব্রেকের জন্য দিয়ে দিই, যাতে করে ও ব্রেক টাইমে এটা খেতে পারে। বা আমি অনেক সময় আমার জবে লাঞ্চ ব্রেকের জন্য এটা বানিয়ে নিয়ে যাই। এই টর্টিয়া র্যাপটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এটা খুবই সিম্পল। আর এই যে দেখেন র্যাপ করাটাও ইজি। আমি দুই পাশ থেকে এরকম একটু টেনে এনে তারপরে যে এরকম আস্তে আস্তে করে ফোল্ড করে নিচ্ছি, আর দেখবেন একদম সুন্দর রেস্টুরেন্টের মতো একটা র্যাপ হয়ে গিয়েছে। চাইলে হচ্ছে এটা একটা ফয়েল পেপার দিয়েও সুন্দর করে র্যাপ করে মুড়িয়ে রাখা যায়, যদি এটাকে আপনি পরে খেতে চান আরও পরে। তো আমরা যেহেতু ইনস্ট্যান্ট খেয়ে ফেলবো তাই আর এটাকে আলাদা করে র্যাপ করিনি। তো এরপর আমি হচ্ছে যখন ওই টর্টিয়া র্যাপটা বানিয়েছি তার আগেই আমি হচ্ছে ফ্রিজ থেকে মাছ ভিজিয়ে রেখেছিলাম। আরেক দিনের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি যে বড় একটা আইড় মাছের পেটি এনেছিলাম, সেই আইড় মাছটা ভিজিয়ে রেখেছি, কিছু অংশ আজকে ছিল, সেটাকে কেটে ছোট ছোট পিস করে রান্না করব। তো এখানে অলরেডি আমার রান্না শুরু হয়ে গিয়েছে। আমি এখানে হচ্ছে পেঁয়াজ ভেজেছি, আর সাথে হচ্ছে আস্ত যে জিরা আর হচ্ছে কালো জিরা আছে সেটা দিয়েছি। কালো জিরা দিলে মাছের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আমার কাছে ভালো লাগে, মাঝে মধ্যেই আমি দিই। তো এরপর আমি হচ্ছে একটু আদা রসুনের পেস্টও দিয়েছি, আর এরপর যে গুঁড়া মশলাগুলো ছিল সেগুলো এর মধ্যে দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু আইড় মাছটাকে আমি আলাদা করে ভেজে রান্না করব না, তাই মাছটাকে আমি কষিয়ে রান্না করব আজকে। আর আজকে রান্না করব হচ্ছে শীতকালের যে আমাদের দেশের একদম জাতীয় তরকারি আছে সেটা। আচ্ছা, এইটা কি আমাদের অঞ্চলেই শুধুমাত্র খায় নাকি বাংলাদেশের মোটামুটি সব অঞ্চলে এই তরকারিটা খায়? আপনারা কিভাবে রান্না করেন? যদি হচ্ছে আপনারা, মানে আমি হচ্ছে নেত্রকোনা ময়মনসিংহ অঞ্চলের মানুষ যেভাবে খায় সেভাবে আমি রান্না করছি, তবে আপনাদের অঞ্চলে এই রান্নাটা কিভাবে করে শীতকাল আসলে সেটা একটু বলবেন। আমার মনে হয় বাংলাদেশের 99% মায়েরাই শীতকাল আসলে বাসায় এই তরকারিটা করে। আমারও আমার আম্মুর হাতের এই তরকারিটা ছোটবেলা থেকে অনেক বেশি পছন্দ। আলু, ফুলকপি, বেগুন, টমেটো, তারপর ধনে পাতা দিয়ে যে শীতকালের তরকারিটা রান্না করা হয়, তো এই তরকারিটা আম্মুর হাতেরটা খুব মিস করি, কিন্তু আমি শীতকাল আসলেই এই তরকারিটা করি সবসময়। আর এই যে আলুটা নিয়েছি, এই আলুটা আমাদের এখানে খুব ভালো লাগে। এটা হচ্ছে হলুদ টাইপের থাকে, একদম আমাদের দেশি আলুর মতো। তো আমি চেষ্টা করি বাজার থেকে যখনই আলু কিনি তখন হচ্ছে এই আলুটা থাকলে এটা নিয়ে আসি। তো এই যে মাছগুলোকে কষানো হয়ে গিয়েছে, আর এর মধ্যে আমি সবজিগুলো কেটে রেখেছি। তো মাছগুলোকে আমি এখন তুলে নিলাম, যেহেতু এগুলোকে আলাদা করে ভাজিনি তাই আমি খুব ভালো করে মাছগুলো কষিয়ে নিয়েছি যাতে করে কোনো কাঁচা স্মেল না থাকে। তো আমি হচ্ছে আলুটা আর ফুলকপিটা আগে দিচ্ছি, যেহেতু এগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে। এরপর আমি বেগুন, টমেটো এরপরে দিব, সেটা বেশ সেদ্ধ হতে আর খুব বেশি একটা সময় লাগবে না। তো মাছগুলোকে আলাদা করে তুলে রেখেছি, তা না হলে এই সময়টায় কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে।
তো আমি এগুলো সব কিছু দিয়ে একটু পানি দিয়ে এখন আরও একটু সময় ঢেকে দিব, যাতে করে আলু আর ফুলকপিটা একটু সেদ্ধ হয়ে আসে। যখন আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়ে আসবে তখন আমি হচ্ছে এর মধ্যে এই যে কিছু বেগুন দিয়েছি। খুব বেশি পরিমাণে বেগুন আমি এই তরকারিতে দিই না, কারণ একে তো আমার অ্যালার্জির প্রবলেম আছে, আর খুব বেশি বেগুন দেওয়ার প্রয়োজন পড়ে না। ফুলকপিটা বেশি দিই, আলু দিই আর টমেটো দিয়েই আসলে এই তরকারিটার বেশি মজা। তো জাস্ট বেগুনটা একটু দিই তরকারিটাতে টেস্টটা ভালো করার জন্য। আর এরপর আমার বেগুনও অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি যে মাছগুলো তুলে রেখেছিলাম সেই মাছগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল, যেহেতু আমি এর মধ্যে কালি জিরা দিয়েছি আর হচ্ছে আস্ত যে জিরা আছে সেই জিরাটাও আমি এখানে ব্যবহার করেছি। তো এগুলো মিলে মাছের তরকারিতে খুব সুন্দর একটা ফ্লেভার থাকে। আর যেহেতু আমরা এখানে অনেক দিনের ফ্রোজেন মাছ খাই, সেক্ষেত্রে কালিজিরার এই ফোড়নটা দিলে মাছে আর কোনো আমার কাছে মনে হয় না যে স্মেল লাগে বড় মাছে, বিশেষ করে সেটা আইড় মাছ, বোয়াল মাছ বা রুই কাতল মাছে আমি এটা দিয়ে থাকি। তো এখন টমেটো আর কিছু কাঁচামরিচ দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এই তো তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। সবশেষে আমি এখানে আরও একটু জিরা গুঁড়ো দিয়েছি আর ধনেপাতা কুচি দিয়েছিলাম অনেকগুলো করে, যাতে করে অনেক সুন্দর ধনেপাতার ঘ্রাণে ভরপুর থাকে এই তরকারিতে। তো আমার তরকারি তো হয়ে গিয়েছে। ওইদিকে আমি আবার একটু ডালও রান্না করছিলাম। আপনাদের সাথে ডাল রান্না আর কি শেয়ার করব, তবে আমি ডালে কিভাবে বাগার দিই সেটা আপনাদেরকে দেখাই। আমি হচ্ছে ডালের মধ্যে টমেটো দিয়েছি অলরেডি। তো এখানে বাগারের জন্য আমি এখানে জিরা নিয়েছি, তারপর শুকনো মরিচ দিয়েছি কয়েকটা, আর পেঁয়াজ রসুন দিয়ে হচ্ছে বাগারটা দিই। তো ম্যাক্সিমাম সময় আমি হচ্ছে এরকম সিম্পল ডাল বাগারটাই দিই। যদি আমি কখনো টক ডাল রান্না করি সেক্ষেত্রে হচ্ছে একটু ভিন্নভাবে বাগারটা দিই ডালের। তো সেটা আরেকদিন হয়তোবা দেখাবো যদি কোনো টক কিছু দিয়ে ডাল রান্না করি। এই তো ফাইনালি আমার হচ্ছে ডাল রান্নাটাও হয়ে গিয়েছে। ডালের কালারটা বেশ সুন্দর এসেছে। শীতের দিনে আমার সব তরকারিতেই ধনেপাতা খেতে ভালো লাগে। আর আমি এমনিও সবসময় আমি যখনই ধনেপাতা তো এখন মোটামুটি সবসময় পাওয়া যায়, চেষ্টা করি যে মাছের তরকারি, ভাজি, ডাল এগুলোতে সবসময় ধনেপাতা দেওয়ার। আমার ধনেপাতার ঘ্রাণটাই কেমন জানি একটা অন্যরকম ভালো লাগে। আর এই তো ফাইনালি আমার তরকারিটার লুক। এখন কতক্ষণে এটা খাবো। গরম গরম তরকারি কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগবে। আর শীতকাল, আর এই রান্না করে টোরে দেখেন আমার মানে চোখ টোক একদম ছোট হয়ে আসছে। আমি ভীষণ টায়ার্ড, খেয়ে ফ্রেশ হয়ে আমি ঘুমাতে যাব। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর যারা পুরো ব্লগটা দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ।